ও birbhoomerbagh বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম birbhoomerbagh খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে। আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন। রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছে।
তার মানেটা কি? তবে থ্রেট সিন্ডিকেটের বীরভূমের মাথা অনুব্রত। এদের নিয়েই তৃণমূল। এই যত পারো দাপট দেখাও, যত পারো টাকা জোগাড় করো, যত পারো বেআইনি সম্পদ করো, এবং তারপর গরু পাচারের টাকা নাও, জমি বালি কয়লা পাচারের টাকা নাও, সোনা পাচারের টাকা নাও, এই সব টাকা নিয়ে বাঘ হয়ে থাকো, হালুম হুলুম করো, কিন্তু মনে রাখবেন বাঘ খাঁচাতেই থাকবে, নচেত জঙ্গলে। সভ্য সমাজে বাঘের কোনো সুযোগ নেই। উনি যদি খাঁচাতে ছিলেন, বেরোলে জঙ্গলেই থাকতে হবে, অথবা উনি জঙ্গল করে রাখবেন এলাকাটাকে, ওটা মানুষ মানবে না।
রুচিসম্পন্ন মানুষের বক্তব্য যে এ ধরনের হতে পারে, অবাক হতে হয়। অনেকদিন বিবৃতি দিচ্ছিলেন না, তাই হয়তো তিনি একটা বিবৃতি দিলেন। তবে ঘটনাচক্রে অনুব্রত বাবু যে বিষয়ে ওই খাঁচায় পোড়া হয়েছিল সেই বিষয়গুলো একটু ফিরহাদ হাকিম সাহেব দেখলেই বুঝতে পারবেন ওনার বক্তব্য কতখানি নিম্ন রুচির হতে পারে। এই ধরনের মানুষ সুস্থ সমাজের জন্য নয়। ফলে আশা রাখি সেটা বীরভূমের মানুষও বুঝতে পারছেন বা বুঝতে পারবেন, এবং রাজ্যের মানুষ তো বুঝেইছেন যে একের পর এক রাজ্যের নেতা মন্ত্রীরা, trinamoolcongress, তাদের জেল যাত্রা যে স্বাধীনতা সংগ্রামী আন্দোলনের সাথে তুলনা করায় সেটা যে নয়, সেটা প্রমাণিত সত্য।
বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না। সেই বাঘ যখন আবার বেরিয়ে আসবে, এই আজকে যে শিয়ালগুলো হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, তারা সব আবার খাঁচায় ঢুকে যাবে।
আর এবার anubrotomondalerjamin পাওয়ার পর
এটাই তো মানসিকতা, এটাই আমরা বলতে চেয়েছিলাম যে এতদিন ধরে যে অভিযোগগুলো ছিল এই অভিযোগের এখন সত্যতা বেরোচ্ছে। আসলে বিরোধীদের যে সমস্ত যুক্তি, বিরোধীদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে খণ্ডন করার কোনো জায়গা নেই। কারণ বীরভূমের কর্মকাণ্ড, এই birbhoomerbagh যে কি করেছেন বিগত দিনে, কিভাবে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকতো, কিভাবে বিরোধীদের দুর্মুষ করা যায়, একটার পর একটা জায়গায় ভোট লুট, মানুষকে তার জীবন জীবিকা শেষ করে দেওয়া, সমস্ত ইতিহাসের খাতায় লেখা আছে। ফলে যত বলবেন তত ভালো। আপনারা বিরোধীদের যতই দাগিয়ে দেওয়ার চেষ্টা করুন। ওই birbhoomerbagh বলুন, অনুব্রত মণ্ডলের কীর্তি পশ্চিমবঙ্গের 11 কোটি মানুষ জানে। ফলে সব বেল পেলেও মানুষের মনে কিন্তু সেই দগদগে ঘাটা থেকেই যাবে। বীরভূমের সন্ত্রাস, ভোট লুট এবং বীরভূমের বিরোধীদের কিভাবে দুর্মুষ করা হয় সমস্তটাই আজকে পশ্চিমবঙ্গের মানুষ জানে। ফলে ফিরহাদবাবু এইসব কথা বলে আর লোক হাসাবেন না। আপনাদের চরিত্র, তৃণমূলের চরিত্র মানুষের কাছে জানা আছে।